তিস্তা নদীর দীর্ঘ 130। রংপুর মহানগর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের 17, 18 দুই দিন আমরা তিস্তা পাড়ে অবস্থান করে দেশ এবং বিদেশিকে এবং বিদেশি গণমাধ্যমের মাধ্যমে আমরা আমাদের দাবিটি সারা দেশে এবং সারা বিশ্বে তুলে ধরব।
ইতিপূর্বে শুনেছেন যে আগামী 17 এবং 18 তারিখ তিস্তা নদী রক্ষা আন্দোলনের কর্মসূচি। 17 তারিখ গিয়ে 19 তারিখ সকালে, পরের দিন সকালে চলে আসব। আমাদের কর্মসূচির মধ্যে তিস্তা পাড়ে ওখানে আলোচনা হবে, গান হবে, কবিতা আবৃত্তি হবে, খেলাধুলা হবে, বিভিন্ন অনুষ্ঠান আমাদের হবে। আমাদের প্রথম দিন ওখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সংগ্রামী সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু এবং দ্বিতীয় দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, স্কাইপের মাধ্যমে আমাদের সাথে সংযুক্ত হবেন এবং বিশেষ অতিথি থাকবেন মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম, উনিও আমাদের 18 তারিখ থাকবেন। যার জন্য আমরা যারা যাব, আমাদের দলের সকল ধর্মের সকল স্থানের নেতাকর্মীরা আমরা যাব। আমরা সাথে একটা করে গ্লাস, একটা করে পানির বোতল এবং একটা করে প্লেট সাথে নিয়ে যাব এবং থাকার জন্য যে কাপড় চোপড় লাগে সেগুলো নিয়ে যাব। ইনশাল্লাহ আমরা আমাদের যে কর্মসূচি 17 এবং 18 তারিখ, সেই কর্মসূচি যেন আমাদের সফল হয়। আমাদের এই রংপুর অঞ্চলের মানুষের দীর্ঘদিনের যে তিস্তা সমস্যা, এই সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা করতে পারবো। সেটা অবশ্যই আন্দোলন এবং সংগ্রামে সবাইকে শরিক হতে হবে। আমরা আগামী 17 তারিখের আন্দোলনে শরিক হব, এই প্রত্যাশা রেখে আজকের আমাদের 17 এবং 18 এই প্রত্যাশা রেখে আজকের কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করলাম এবং আগামী ১৭ তারিখে যাওয়ার জন্য আজকে থেকে আমরা প্রস্তুতি নেব। এই আশা রেখে আজকে যারা অংশগ্রহণ করলো আমাদের পদযাত্রায়, তাদের সবাইকে মহানগর বিএনপি এবং সকল অঙ্গদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের সবার কাজ এখানেই সমাপ্ত ঘোষণা করছি।